এ আমার নবীর নূর মোবারক আস্তে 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 চলে আসলো নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজির দাদা আব্দুল মুত্তালিব, যিনি খানায় কাবার রক্ষক ছিলেন, দেখভাল করার দায়িত্ব মোতওয়াল্লি যিনি ছিলেন, নবীজির দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের সামনে একদিন ঘুমায় রয়েছেন। তিনি দেখতেছেন ওনার থেকে একটা নূর বের হয়ে আকাশ, সমগ্র আকাশ জুড়ে আকাশ পর্যন্ত আলোকিত করে ফেলেছে। মানে আশ্চর্যিত হয়ে গেলেন যে এত বড় বিশাল নূর, আমি এটা কি দেখলাম? পরের বার দ্বিতীয়বারও দেখা হলো। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরা এই ঘটনা নকল করছেন, এটা আমার বানানো কথা নয় বাবা। পরের বার যখন দ্বিতীয়বার স্বপ্নে দেখলেন, একই একই বিশাল একটা নূর দেখলেন। তিনি স্বপ্নের মধ্যে আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ এই নূরটা কিসের? এই নূরটা আমি কি নূর দেখলাম? এই নূরটা কে? আমার আল্লাহ তখন ঘুমের মধ্যে হযরতে আব্দুল মুত্তালিবের কাছে বার্তাবাহক পাঠায়া হযরতে আব্দুল মুত্তালিব নবীজির দাদাকে ঘোষণা দিলেন, হে আব্দুল মুত্তালিব, তোমার কপালের মধ্যে, পেশানির মধ্যে একটা নূর মোবারক আছে, এই নূরটা তোমার সন্তানের কাছে যাবে, তোমার সন্তানের কাছ থেকে সর্বশ্রেষ্ঠ নবী রূপে পৃথিবীতে আগমন করবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব ফেরেশতাকে বললেন, তার নামটা হবে কি? তখন ফেরেশতা বললেন, তার নাম জমিনের মধ্যে মুহাম্মদ আর আসমানে আহমদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজির দাদা যে আব্দুল মুত্তালিব নবীর নাম রেখেছে, বিলাদাতের পরে, শুভ আগমনের পরে মক্কার বড় বড় কাফেররা, মক্কার বড় বড় পণ্ডিতরা বলে যে মুহাম্মদ নামে তো পৃথিবীতে এই এই তোমার নাতির আগে পৃথিবীতে কোনো মানুষের নাম মুহাম্মদ ছিল না, তুমি এই নাম কই থেকে পাইলা? তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব বললেন, এটা ঐশী প্রদত্ত, বাকি ঘটনা আমি তোমাদেরকে বলতে পারবো না, এটা আমার কাছে গোপন রাখতে হবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজির দাদা আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখার পরে তিনি বলেন, আমার তো এখন বউ নাই, আমার তো এখন একটা বিবাহ করতে হবে, বিবাহ না করলে আমার আমার থেকে নূর আমার আওলাদের কাছে কেমনে যাবে? বিবাহ করলেন। বিবাহ করার পরে ফুটফুটে একটা সন্তান জন্মগ্রহণ করলেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব তার নাম রাখলেন আব্দুল্লাহ। নাম রাখলেন কি? একটু জোরে বলেন, নাম রাখলেন কি? আব্দুল্লাহ অর্থ কি? আল্লাহর বান্দা। জোরে বলেন, আল্লাহর নামই রাখছেন আল্লাহর বান্দা। তাহলে আজকে কিছু কতিপয় আহলে হাদিস বাতিলপন্থীরা বলে নবীর পিতামাতা নাকি মুশরিক ছিলেন। আরে ভাই, নামই তো আব্দুল্লাহ, যিনি আল্লাহর বান্দা, তিনি কিভাবে মুশরিক হয়? এই কথা বলেন ঠিক কিনা?
আমার বাবার ভাইয়েরা, নবীজির পিতা আব্দুল্লাহর কাছে নবীজির নূর মোবারক নবীজির দাদা থেকে ট্রান্সফার হয়ে চলে আসলো। গভীরভাবে লক্ষ্য করেন, ট্রান্সফার হয়ে চলে আসার পরে এখন পড়ছেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব মুসিবতে, খালি স্বপ্ন দেখে, একই স্বপ্ন বারবার দেখতেছে। দেখার পরে ইহুদি আলেমদের পরামর্শ নিলেন যে আমি অমুক অমুক একটা স্বপ্ন দেখতেছি, এখন এটা কি হবে? ওই ইহুদি আলেমরা বললেন, আপনার একজন সন্তানকে আল্লাহ রাস্তায় কুরবানির জন্য আমার আল্লাহ দেখাচ্ছেন আপনাকে স্বপ্নে। এখন কেউ রাজি হচ্ছে না, কেউ কি চায় নিজের জীবনটা কুরবানি দিয়া বিসর্জন দিয়ে লাইতো? মানুষের জীবনের একটা মায়া আছে না নাই? এখন নবীজির পিতা আব্দুল্লাহ রাজি হলেন, কিন্তু আব্দুল্লাহ যখন রাজি হলেন, মক্কার তখন সুন্দরী নারীরা কঠিন ভাবে আয় বয়কট শুরু করলেন যে এই দাবি আমরা মানি না, আর নবীজির দাদা আব্দুল মুত্তালিবের এই প্রস্তাব আমরা মানি না, আমরা কখনোই মানব না, দরকার হলে আমাদের জীবন দিয়ে দিব, কিন্তু আব্দুল্লাহকে এভাবে নিঃশেষ হয়ে যেতে দিব না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর নবীজির দাদা আব্দুল মুত্তালিব পড়ে গেছে মুশকিল, আরে কি করতাম এখন, হ্যাঁ এখন তো মুশকিলে পড়ে গেছে, গণ আন্দোলন শুরু হয়ে গেছে। তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব ইহুদি আলেমদের কাছে পরামর্শ নিলেন। তখন তারা বললেন আপনি লটারি দেন। প্রথম একটা লটারি হয়েছে, ওই লটারিতে নবীজির পিতার নাম উঠছে। এখন দ্বিতীয় লটারি, কি লটারি? কয় একশো ওট, আপনি আপনার সন্তানের পরিবর্তে একশো ওট কুরবানি দিবেন। আপনি অনেকগুলো কাগজের মধ্যে লিখে লটারি দিয়ে দেন, আপনি জিরা ধরবেন, এটাই কি করবেন, এটাই প্রস্তাব হবে। যদি আপনার সন্তানের নাম আসে তাকে কুরবানি দিতে হবে, যদি একশো ওটের কথা আসে তাহলে একশো ওট কুরবানি দিবেন। এখন একবার দেয় আব্দুল্লাহর নাম আসে, আবার পরীক্ষা দেয়, আবার আব্দুল্লাহর নাম আসে। আস্তে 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 মহিলারা বলে যতবারই নাম আসুক কোনো কাজ হবে না, আব্দুল্লাহর কুরবানি আমরা মানব না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আস্তে আস্তে নিরানব্বই বারও আব্দুল্লাহর নাম আসে, একশো শততম বার নাম আসে একশো ওটের। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজির পিতা আব্দুল্লাহর পরিবর্তে একশো ওট নবীজির দাদা আব্দুল মুত্তালিব কুরবানি করে, একটু জোরে বলা যাবে কি বাবা সুবহানাল্লাহ? এখন চারদিকে বিবাহের প্রস্তাবের জ্বালায় নবীজির দাদা থাকতে পারতেছে না। বলে ফোলা হইলো একটা, হাজার হাজার মেয়ের বাবা মারে জ্বালাইতেছে যে তোমার ফোলার কাছে আমাদের মেয়ের বিবাহ দাও। এখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব কয় ফোলা হইলো একজন, পাত্রী হইলো এক হাজার, তো কয়জনের কাছে আমার ফোলারে বিয়া দিব? হ্যাঁ, তো নবীজির দাদা আব্দুল মুত্তালিব তো অলরেডি এঙ্গেজমেন্ট করে রাখছে, আগে বিবাহ মোটামুটি ঠিক করে রাখছে। নবীজির দাদা আব্দুল মুত্তালিবের একজন বন্ধু ছিল, নাম হচ্ছে আব্দুল ওয়াহাব জুহরি। তার মেয়ের তার মেয়ের নাম আমেনা। তার সাথে মোটামুটি প্রস্তাব প্রস্তাব সব কিছু গুজগাছ করে রেখেছে। সর্বশেষ আমার বাবারা ভাইয়েরা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার আল খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে একশো তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে তিনি উল্লেখ করেছেন। আমার বাবারা ভাইয়েরা, সেখানের মধ্যে এসেছে একজন মহিলা, সে সর্বশেষ প্রস্তাব দিল যে তুমি আমার সাথে এক রাত্রি যাপন করো, আমার গোটা যত সম্পদ আছে আমার সম্পদ তোমাকে দিয়ে দিব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আজকে যে আহলে হাদিসরা আমার নবীর পিতামাতা নিয়ে যারা টিটকারি করে তাদেরকে এই হাদিস থেকে শিক্ষা নিতে বলবো। আমার বাবারা ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করেন, নবীজির পিতাকে একজন তাওরাত কিতাবের হাফেজা একজন মহিলা, লক্ষ্য করতে হবে, কারো মতে ওই মহিলাটার নাম ছিল মরিয়ম, নাম নিয়ে মতভেদ আছে, আমি সেদিকে যাচ্ছি না। সেই মহিলা সাধারণ কোন মহিলা না, গোটা তাওরাত কিতাব তার সিনার মধ্যে মুখস্থ ছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। সে তাওরাত কিতাবের ভাষ্য অনুযায়ী বুঝতে পেরেছে যে আব্দুল্লাহর পেশানিতে যে নূর ঝলমল করছে, এই নূরটা সাধারণ নূর নয়, এটা আখিরি জামানার নবীর নূর। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মহিলা বলে, আমার যত সম্পদ আছে আমার বাবার, আমি একমাত্র সন্তান, আর কোনো সন্তান নাই, আমার জীবনের যত সম্পদ আছে, আমার বাবার যত সম্পদ আছে, এ আব্দুল্লাহ আমি তোমাকে দিয়ে দিব, শুধু তুমি আমার সাথে একবার এক রাত রাত্রি যাপন করো। তখন নবীজির পিতা আব্দুল্লাহ বলেছিল, আমার বাবা আমাদেরকে জেনা ব্যভিচার করা শিক্ষা দেয় নাই, হ্যাঁ বিবাহ ছাড়া তোমার সাথে রাত্রি যাপন করা আমাদের আমার দ্বারা সম্ভব নয়, হ্যাঁ তুমি যেহেতু বিবাহের প্রস্তাব দিয়েছো একটু সময় দিতে হবে, আমি আমার বাবার কাছ থেকে অনুমতি নিতে হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন নবীজির দাদায় কয়, মুশকিল তো কঠিন মুশকিলে পড়ে গেছি, আর দেরি করা সম্ভব না, আর দেরি করতাম না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলে, পুত্র চলো আমরা একটা ব্যবসা বাণিজ্য করব আর তোমার একটা শুভ কাজও সেরে ফেলবো। নবীজির পিতা আব্দুল্লাহকে নিয়ে রওনা দিলেন মা আমেনার বাড়িতে। মা আমেনার বাড়িতে গিয়ে বিবাহ হয়ে গেল। বিবাহ হওয়ার পরে মা আমেনার সাথে আমার নবীজির একটা মুহূর্ত সাক্ষাৎ হলো। এই এক মুহূর্ত সাক্ষাতের মাঝে আল্লাহর হাবিবের নূর মোবারক নবীজির পিতা আব্দুল্লাহর কাছ থেকে আমার নবীর গর্ভে, আমার নবীর মায়ের গর্ভে পেশানিতে চলে গেল। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? গর্ভে স্থানান্তরিত লাভ করল। আমার বাবারা ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করতে হবে।
গভীরভাবে লক্ষ্য করতে হবে, আমার নবীর সৃষ্টি আর সারা পৃথিবীর মানবের সৃষ্টি এক নয়। দলিলের জোরে বলবা, চাপার জোরে নয়। যাওয়ার পরে বলবেন না কি হুজুর দাওয়াত দিল দলিল ছাড়া, আজগুবি কথা কিছু বলে চলে গেল। আমি ছোটখাটো মানুষ, লেখক মানুষ, আমার লেখা বিয়াল্লিশটার মতো বই অনুবাদিত সম্পাদিত আছে। আলহামদুলিল্লাহ বহু বাতেল দূরবীন দিয়া দেখে আমার বইয়ে ভুল তথ্য পাওয়া যায়। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত দুই হাজার চোদ্দ সাল থেকে আজকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ এখনো টিকে আছি বাতিলদের সাথে প্রতিরোধ করে। আল্লাহ যেন আমাকে হক পথের উপরে আরো সুন্নিয়তের পক্ষে লেখার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। গভীরভাবে লক্ষ্য করে দেখেন আমার বাবারা ভাইয়েরা, হযরতে আব্দুল্লাহ হযরতে মা আমেনার সাথে যখন একসাথে হলেন, নবীর নূর মোবারক আব্দুল্লাহ থেকে নবীজির মায়ের কাছে চলে গেলেন। মায়ের কাছে চলে যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ চিন্তা করলো, আরবে তো তখন একাধিক বিবাহ এটা নর্মাল ব্যাপার ছিল। এখন নবীজির পিতা আব্দুল্লাহ মনে করলেন যে আমি তো একটা বিবাহ করছি ঠিক আছে, আর একটা করি, এই মহিলা তো অনেক পয়সাওয়ালা মহিলা, এর বাবার একমাত্র মেয়ে, বিবাহ করলে তো কোনো অসুবিধা নাই। এখন নবীজির পিতা আব্দুল্লাহ গেলেন ওই মহিলার বাড়িতে। কোন মহিলা? যে তাওরাত কিতাবের হাফেজা। আমার বাবার ভাইয়েরা, কিতাবের নাম আল খাসায়েসুল কুবরা, কিতাবের পৃষ্ঠা নাম্বার চুয়াত্তর। আমার বাবারা ভাইয়েরা, পৃষ্ঠা নাম্বার চুয়াত্তর, হাদিস নাম্বার একশো বিরাশি। কারো সন্দেহ লাগলে ছবি তুলে নেবেন, এটা জের জবর ফেস নাই, আরবি টু আরবি কিতাব। কে লিখেছেন জানেন? এটা নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যিনি জাগ্রত অবস্থায় আমার নবীকে পঁচাত্তর বার দেখেছে। সার্টিকানি কথা মনে করেন? আমি আমার এই ছোট ভাইকে যেভাবে দেখছি, আপনারা আমাকে যেভাবে প্র্যাকটিক্যাল জাগ্রত অবস্থায় দেখছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি আটশো উনপঞ্চাশ হিজরিতে যার জন্ম, আমার নবীজির আটশো উনত্রিশ বছর পরে, তিরিশ বছর পরে যার জন্ম, কিন্তু আল্লাহর হাবিবের এমন আশিক ছিলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি, আমার নবীকে এমন ভাবে সন্তুষ্ট করেছেন কিতাব লেখে ইশকে রাসূলের মহাব্বতে, আহলে বাইতের প্রেমে আমার আল্লাহর হাবিব পঁচাত্তর বার এই জন্য জাগ্রত অবস্থায় তার সাথে সাক্ষাৎ দিয়েছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সেই ইমাম সুয়ুতির কিতাব আল খাসায়েসুল কুবরা গভীরভাবে লক্ষ্য করেন। এরপরে নবীজির পিতা আব্দুল্লাহ ওই মহিলার কাছে গেলেন, তুমি না আমারে বিবাহ করতে বলছো, এখন আমি একশো পার্সেন্ট প্রস্তুত আছি।
মনোযোগ। ওই মারিয়ম নামক মহিলা বলতেছেন, অবাক করা ব্যাপার তথ্য ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে সনদ সহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছাত্র ইকরিমা রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে ইবনে আব্বাস থেকে এসেছে। নবীজির আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস ঘটনাটা বর্ণনা করছে। নবীজির পিতা আব্দুল্লাহ যখন ওই মহিলার কাছে গেলেন, বলেন আমিও তোমারও বিয়া করবো, কোনো অসুবিধা নাই। তখন মারিয়ম নামক মহিলা কি বলেছে জানেন? বলতেছেন, অমান আনতা, তুমি কে? এখন চিন্তা সুই না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতেছে তুমি কেডা? অথচ দুই তিন দিন আগে, এক সপ্তাহ আগে বিবাহের জন্য পাগল ছিল, এখন বলতেছো তুমি কে? তখন নবীজির পিতা আব্দুল্লাহ বললেন, তুমি কি আমারে চিনো নাই? আরে দুই দিন আগেও আমাকে বিবাহ করার জন্য যে পাগল ফারা ছিল, আয়ে সেই আব্দুল্লাহই তো আমি। তখন মহিলা কি উত্তর দিয়েছিলেন জানেন? আমার বাবারা ভাইয়েরা, হাদিস থেকে বলছি আমি, ইমাম আবু নাঈম ইসবাহানির, ইমাম বাইহাকির কিতাব থেকে নকল করেছেন ইমাম সুয়ুতি। তখন মহিলা উত্তর দিয়েছিলেন, কলাত, তখন মহিলা বলেছিলেন, লা মা আনতা হুয়া, তুমি তো ওই ব্যক্তি না, আমি যেই ব্যক্তিরে দেখেছি এক সপ্তাহ আগে যে আব্দুল্লাহকে, তুমি তো সেই আব্দুল্লাহ না। কেন তুমি সেই আব্দুল্লাহ না? ওয়ালা ইন কুনতা যাকা, আমি যাকে দেখেছিলাম, কি যাকে আমি যেই সত্তাকে, আমি যেই আব্দুল্লাহকে দেখেছিলাম এক সপ্তাহ আগে, সেই আব্দুল্লাহ কেমন আব্দুল্লাহ ছিল জানেন? ওই মহিলা বলতেছেন, ওই মহিলা কি বলতেছেন, লাকাদ রাআইতু বাইনা আইনাইকা নূরান, আমি তার এই কপালের মধ্যে, দুই চোখের মাঝখানে এই কপালের মধ্যে আমি নূর আর নূর দেখেছিলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে বলতেছেন মা রাহু আল আন, এখন সেই নূর তো তোমার কপালে আর আমি দেখতে পাচ্ছি না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা ইতিহাসের কিসসা কাহিনীর বই থেকে বলতেছি না, হাদিসের কিতাব থেকে বলছি। আজকে যারা মাটির ব্যবসা নিয়ে বসে আছে, আমি তাদেরকে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিব, এই হাদিসটাকে যদি জাল বানোয়াট কিতাবের নাই প্রমাণ করতে পারে, জাল বানোয়াট প্রমাণ করতে পারে, আমি তওবা করে তার কাছে নতুন করে মুসলমান হব। দেখেন আমার নবীর সৃষ্টি রহস্য। ওই মহিলা বলতেছে, লাকাদ রাআইতু, এক সপ্তাহ যে এক সপ্তাহ আগে যেই আব্দুল্লাহ আমার কাছে এসেছিল, লাকাদ রাআইতু, আমি আমার চোখ দ্বারা দেখেছি, বাইনা মাঝখানে আইনাইকা, এই দুই চোখের মাঝখানে যে কপালের মধ্যে নূরা নূর ছিল, এমন একটা নূর ছিল, মা আরাহু আল আন, যেই নূরটা আমি এখন আর দেখতে পাচ্ছি না, যেই নূর না দেখার কারণে আব্দুল্লাহ রে এখন আমি তোমারেও চিনতে পারছি না। আব্দুল্লাহ মিথ্যা বলবা না, আল্লাহর কসম দিয়ে বলো, এই এক সপ্তাহের মধ্যে তুমি কোনো মহিলার কাছে গিয়েছো কিনা, অথবা তুমি কোনো বিবাহ করছো কিনা? আব্দুল্লাহ আশ্চর্যিত হয়ে গেলেন। আব্দুল্লাহ বললেন, তুমি তো সঠিক বলেছো, এক সপ্তাহ আগে আমি কাম করে ফেলেছি, এক সপ্তাহ আগে আমার সাথে আমেনার বিবাহ হয়ে গেছে, আর আমার নূর মুবারক আমেনার কাছে চলে গেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটি ইমাম আবু নাইম ইসমানি দালালুন নবুয়তের নব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছে। এ আমার বাবার ভাইয়েরা, এই হাদিসটা আরো ষাটটা, সাত জন সাহাবী ষাটটা সূত্রে বর্ণনা করেছে। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, একটা জিনিস আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আমার নবীজির শুভ আগমন হচ্ছে, আমার নবীজির আমার নবীজির শুভ আগমন হচ্ছে আমার নবীজির নূর মোবারক নবীর পিতা আব্দুল্লাহ থেকে আমেনার মাধ্যমে নবীর নবীর মায়ের গর্ভে গিয়েছেন, আর মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন আরেকটা হাদিস বলছি, একটু আরেকটা হাদিস বলবো বাবা। হাদিস বললে কি আপনাদের কষ্ট লাগে? আমি ভাই বানোয়াটি কিচ্ছা কাহিনী মধুর সুর এগুলো আমি বলতে পারি না, কারণ প্রত্যেকটা জওয়ানের কথার হিসাব দিতে হবে। হাদি আপনাদের থেকে পকেটে নিয়ে চলে গেলাম, জাল বানোয়াট কিচ্ছা শোনায়া, এটা আমার অভ্যাস নেই। মনোযোগ। এর পরের ধাপ আসে, মা আমেনার গর্ভে যখন আমার নবীর নূর গেল, তখন মা আমেনার ফিলিংসটা কেমন ছিল? ভালো আছে? কেমন ফিলিংস ছিল, কেমন অনুভূতি ছিল? আমরা যদি একটু একটু গভীরভাবে লক্ষ্য করি, একশো সাতাশি নাম্বার হাদিস বার করো। আমার বাবারা ভাইয়েরা, মা আমেনা বলে, আল্লাহর হাবিব গর্ভে যে এসেছে, আমার গর্ভের মধ্যে এসেছে, আমি বুঝতেই পারি নাই। আমি বুঝলাম কেমনে? প্রথম মাস, এক মাস যখন হয়ে গেল, আমার ছেলে মোহাম্মদ যখন আমার গর্ভে আসলো, এক মাস যখন হয়ে গেল, প্রথম মাসে আদম আলাইহিস সালাম আমার ছেলেকে সালাতু সালাম দিতে লাগলো। আমি বললাম, হে ব্যক্তি, আপনি কে? কে আপনি? কাকে আপনি সালাম দিতেছেন? কাকে ইয়া রাসূলুল্লাহ বলতেছেন? কার সালাতু সালাম পড়তেছেন? আপনি কাকে সালাম দিচ্ছেন? হযরতে আমি জিজ্ঞেস করার পরে ওই লোক বললেন, আমেনা রে, তুই আমাকে চিনবি না, আমার নাম হলো আদি পিতা আদম আলাইহিস সালাম। তোমার গর্ভে কিছুদিন আগে যেই নূর স্থানান্তরিত হয়েছে আব্দুল্লাহ থেকে, তোমার গর্ভে যেই নূর এসেছে, এটা সাধারণ কোন নূর না রে আমেনা, এটা হচ্ছে কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ আল্লাহর মাখলুক। এই কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ রাসূল আল্লাহর মাহবুব তোমার গর্ভে স্থানান্তরিত হয়েছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বাবারা ভাইয়েরা, মহিলাদের গর্ভে যখন সন্তান আসে, চল্লিশ দিন একচল্লিশ দিনের সময়, এক মাস অতিবাহিত হওয়ার পর মহিলাদের অতিরিক্ত বমি ভাব আসে। কথা বলেন, আসে কি আসে না? যাদের যারা বাবা হয়েছেন অথবা যারা নাতির বাবা হয়ে নাতির নাতি আপনাদের আছে, সন্তান আছে, তারা সবাই সচরাচর বুঝবেন। আমার বাবারা ভাইয়েরা, একটা মহিলার যখন গর্ভ অবস্থায় আসে, আপনার বাচ্চা কনসেপ্ট করে, তখন তার ভূমির ব্যাগ আসে, তার টক টক খাইতে পছন্দ হয়, তার আগের অবস্থা থেকে তার পরের অবস্থার একটু ভিন্নতর অবস্থা হয়। এই কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মা আমেনা বলে, আমি তো জানতে বুঝতেই পারি নাই আমার গর্ভে আমার সন্তান কিভাবে চলে এসেছে। আমি বুঝতে পারলাম দ্বিতীয় মাসে যখন নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, এক এক মাসে হযরত মুসা আলাইহিস সালাম, এক এক নবী যখন আমাকে এক এক সময় আমাকে আমাকে শুভ সংবাদ দিতে লাগলো, আমি বুঝতে পারলাম যে আমার গর্ভে নূর মোবারক চলে এসেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার কিতাবের নাম আল খাসাইসুল কুবরার মধ্যে নকল করছেন। ক্বালাত আমেনা, হযরতে মা আমেনা বলতেছে, আমি কোনো মৌলবী থেকে শুনতে চাই না, আমার নবীর মা আমেনা নিজে বলতেছে। জোরে বলেন না মারহাবা। তারপরে আর কোনো সন্দেহ আছে? নবীজির মা আমেনা কি বলতেছে দেখেন। নবীজির মা আমেনা বলতে লাগলেন, লাকাদ আলিকতু বিহি ফামা ওয়াজাদতু বিহি ওয়াজাদতু লাহু মাশাক্কাতান হাত্তা ওয়াদাতুহু। আমার সন্তান আমার গর্ভে এসেছে। অন্যান্য মহিলাদের যেমনি ভাবে সন্তান আসলে ভারী মনে হয়, ভারী মনে হয়, বাচ্চা লাথি দেয়, কত কিছু হয়, সিমটম হয়, পেট অনেক বড় হয়ে যায়, অনেক কিছু হয়, কিন্তু আমার সন্তান পৃথিবীতে আসার আগে আমি স্বাভাবিকভাবে ছিলাম, আট দশটা অন্য মহিলার মতো আমার অবস্থা ছিল না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি কার সাথে কার জন্ম তুলনা দিচ্ছ? মা আমেনা বলে, অন্যান্য মহিলাদের যে টক জাল, পেট বড় হয়ে যায়, বাচ্চা পেট থেকে লাথি মারে, কত কিছু হয়, আরে আমার এরকম কোনো কিছু অনুভবই হয় নাই। আমার আমার সন্তান পৃথিবীতে আসার আগ পর্যন্ত আমার এই ধরনের কোনো কিছু মনেই হয় নাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ তার হাবিবকে মা আমেনার গর্ভে, মা আমেনার গর্ভের মধ্যে রাখলেন। মা আমেনা কূপ থেকে পানি উত্তোলন করতে যাচ্ছে। আমার আল্লাহ বলে, হে ফেরেশতারা, আমার নবীজির মা আমেনা কূপ থেকে পানি তুলবে, তার কষ্ট হবে, আমি আল্লাহর এই কষ্ট সহ্য হয় না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি উল্লেখ করছে, হে ফেরেশতারা, কূপের পানিগুলো তোমরা নিচ থেকে উপরে উঠায়া দাও, আমার নবীর মায়ের যেন কষ্ট না হয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বাবারা ভাইয়েরা, নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমি জঙ্গলের পার্শ্ববর্তী এলাকায় একটু গেলাম, আমি দেখলাম বাঘ আর সিংহ, বাঘ আর হরিণ, জোরে বলেন বাঘ আর, একটু জোরে বলেন না বাঘ আর। হযরতে নবীর মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে লাগলেন, আমি একবার একটা জঙ্গলের পাশে দিয়ে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, তখন দেখলাম একটা বাঘ আর হরিণ কথা বলতেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার মানুষের মানুষের মতো, মানুষ যেভাবে কথা বলে মানুষের মতো বাঘ আর হরিণ কথা বলছে। আমি তো অবাক হয়ে গেলাম। আমি বললাম সুবহানাল্লাহ, কি আশ্চর্যের ব্যাপার, বাঘও দেখি মানুষের মতো কথা বলে, হরিণও দেখি মানুষের মতো কথা বলে। এই কথা বলতে দেরি, হরিণ আর বাঘ বলতে লাগলো, হে আমেনা, তুমি এত আশ্চর্যিত হয়ে গেছো, আরে সবচেয়ে বড় আশ্চর্য তো তোমার গর্ভে রয়েছে, রহমাতুল লিল আলামিন হায়াতুন নবী নূরে মুজাসসাম নবী তো তোমার পেটে আমানত রয়েছে, সে যখন পৃথিবীতে আসবে তার চাইতে আরো বড় বড় আশ্চর্যজনিত ঘটনা ঘটবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পৃথিবীতে আসার আমার নবীর সময় হয়ে গেল। আমার বাবার ভাইয়েরা, পৃথিবীতে আসার যখন সময় হয়ে গেল, আমার আল্লাহ বিশাল একটা পাখি পাখি পাঠাইলেন। জোরে বলেন কি? একটু জোরে বলতে হবে বাবা, কি? বিশাল বড় ডানাওয়ালা একটা পাখি পাঠালেন। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কিতাবের নাম মাদারিজুন নবুয়াতে নকল করেছেন। বিশাল একটা নূরের ডানাওয়ালা পাখি আমার আল্লাহ প্রেরণ করলেন। ওই পাখি মা আমেনার ঘরকে এভাবে তার ডানা দ্বারা ছায়া দিতে লাগলেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মা আমেনা দেখতেছেন তার ঘরে কিছু মহিলা আগমন করলো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জিজ্ঞেস করে, এই মহিলারা, তোমাদের চেহারা থেকে নূর বিচ্ছুরিত হচ্ছে, মহিলারা তোমরা কারা? একজন মহিলা বলে, তুমি কি আমারে চিনো না আমেনা? আমি হচ্ছি তোমার আদি মাতা হাওয়া আলাইহিস সালাম। আর একজন বলে, আমারে চিনো না, আমি হচ্ছি বিবি মারিয়ম। আর একজন বলে, তুমি কি আমারে চিনো না, আমি তো বিবি আসিয়া। এভাবে আমার বাবার ভাইয়েরা চারজন পুণ্যবতী মহিলাদেরকে জান্নাত থেকে আমার নবীর খেদমত করার জন্য আমার আল্লাহ প্রেরণ করেছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বিবি মারিয়ম রেখে ছোটখাটো বিষয় মনে করেন? যে বিবি মারিয়ামের ব্যাপারে সহিহ বুখারীতে হাদিস এসেছে, আমার নবী মা ফাতেমাকে লক্ষ্য করে বলেছেন, হে ফাতেমা, সহিহ বুখারীর হাদিস, তুমি কি এত সন্তুষ্ট নও? তুমি কি এত খুশি নও? বিবি মারিয়ম ছাড়া পৃথিবীতে যত মহিলা আছে তুমি সবার সর্দারিনী। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জায়গা বিবি মারিয়ম রে বাদ দিয়েছে। তাহলে বিবি মারিয়মও কম সম্মানিত মহিলা নয়, তিনি আসছেন আমার নবীর মায়ের খেদমত করার জন্য, আমার নবীর সেবিকা হিসাবে, খাদেমা হিসাবে পৃথিবীতে জান্নাত থেকে এসেছেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
এ আমার বাবার ভাইয়েরা, যত জিনিসপত্র আনলেন আমার নবীজির জন্য, গোসল দেওয়ার জন্য, এ টু জেড যত কিছু করার জন্য, আমার নবীজির জন্য যা যা প্রয়োজন, যা কিছু আনা হয়েছিল, এগুলো একটা পণ্য, একটা জিনিসও দুনিয়ার নয়, এই সব কিছুই আমার আল্লাহ জান্নাত থেকে পাঠাইছে। আমার বাবারা ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করতে হবে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব, নবীজি যখন পৃথিবীতে শুভ আগমন করে, নবীজির দাদা আব্দুল মুত্তালিব তখন খানায় কাবার সামনে ঘুমায় রয়েছে। এদিক দিয়ে যে নাতি আসতে চলেছে, নবীজির দাদার তো খবর নাই। নবীজির দাদা কাবা ঘরের সামনে ঘুমায় রয়েছে। নবীজির দাদা দেখতেছে একটা বিশাল নূর আসমান থেকে নবীজির নবীজির ঘরের দিকে ঝুঁকছে। এরপরে তিনি দেখতেছেন স্বয়ং কাবা ঘর আমার নবীজি যেই ঘরের মধ্যে শুভ আগমন করেছে, আর স্বয়ং কাবা ঘর আমার নবীর দিকে ঝুঁকে গেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজির দাদা কি মিথ্যা কথা বলে নাকি? দুই টাকার মৌলবীদের মতো ফতুয়া দিলে, পয়সা পকেটের মধ্যে দিলে ফতুয়া ঘুরায় লায়, সুবিধাবাদী ফতুয়া দেয়। এই কথা বলেন ঠিক কি না? দেশের মধ্যে এত অরাজকতা, সুদ বলেন, জেনা ব্যভিচার বলেন, এত খারাপ কাজ হচ্ছে প্রকাশ্যে, তারা এগুলোর বিরোধিতা করতেছে না, আদা জল খাইয়া লাগছে ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে। এই কথা বলেন ঠিক কি না? এটা কেমন বড় গুনার কাজ। আজকে ওই ওয়াহাবি ভাইরা, আজকে আহলে হাদিসদের কিছু শায়েখরা, আজকে দেওবন্দি কিছু মৌলবীরা, এখন যদি তাদের কোনো মাহফিল থাকে, প্রোগ্রাম থাকে, ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা না বললে এদের ফেডের ভাত হজম হয় না। এই কথা বলেন ঠিক কিনা? ওই আমি হবিগঞ্জ থেকে এসেছি, তো হবিগঞ্জের আশেপাশে ওই বামনবাড়িয়ার বিভিন্ন জায়গায় যখন বামনবাড়িয়া দিয়ে যেহেতু যাইতে হয়, আরে ওয়াজ দিছে বেচারারা কত কষ্ট করে টাকা পয়সা খরচ করে, এই বক্তা ওয়াজ করতেছে ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে। যেমন ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে বলা তার জন্য ফরজ হয়ে গেছে। আল্লাহ এই ধরনের আমানতের, যারা এলেমের আমানত গোপন করে, এই ধরনের বুয়া বক্তাদের থেকে আমাদের ঈমান আমল হেফাজত করুন। সবাই বলেন আমিন।